আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? পাকিস্তানি লোন যারা নিতে চাও, এত সুন্দর সুন্দর পাকিস্তানি লোন যেগুলো আমরা নয়শো টাকা করে সেল করতাম, আজকে ডিসকাউন্টও পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা।
লগে দিতেছ মুখ বিক্রি করতে।
সাড়ে সাতশো টাকা দিচ্ছি, যার ভালো লাগে নিয়ে নেবা। এটা দেখো পুরো সম্পূর্ণ আরি কাজ করা, কিন্তু ড্রেসটা ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম আরি কাজ করা, খুবই সুন্দর, মাত্র মাত্র সাড়ে সাতশো টাকা। আলহামদুলিল্লাহ আগের ভিডিওর মাল কিন্তু সবই সেল। তা অনেক আপুদের কিন্তু ওয়েট করে রাখছে যে আপু আরেকটা ভিডিও দিচ্ছি আমি, দেখো, নাহলে আমাদের ভিডিও দেওয়ার আজকে হয়তো কথা ছিল না আর, তা আমরা কিন্তু দিয়ে দিলাম। যারা কালকে পার্সেল, আমি কালকে যদি ভিডিও দিই সকালে তাহলে তো অবশ্যই ভিডিও দিলাম, নাহলে কালকে পার্সেল পাঠাই দেবো। আর যদি ভিডিও দিই ভিডিওটা দেখবা, কালকে যদি না পাঠাই পরশু দিন পাঠাই না, আমি পরশু দিন মার্কেটে যাবো, পরশু দিন পার্সেল পাঠাইছি। কালকে আবার ভিডিওটা তোমরা দেখো, আরও কিছু ভিডিও আমি একদম ঘরের সব ছেড়ে দিব, আবার নতুন মাল কিনবো। হ্যাঁ, পরশু দিন তোমরা ভিডিও দেখো, কালকে পার্সেল পাঠাবো না, কালকে কালকে সব ডিসকাউন্টে ঘরে ছেড়ে দিব, যার যেটা পছন্দ লাগে নিয়ে নিবা। কালকে সব দামি ড্রেস ছাড়বো, হ্যাঁ, বিপুলের বিনয়ের এগুলো ড্রেস কম দামে ছাড়বো। আবার ভাইবো না যে মানে একটা পানির দামে দিব, ওইটা না। অনেক সুন্দর লোন গেলে, এত কাপড়ের কোয়ালিটি ভালো যা বলার বাইরে। মাত্র সাড়ে সাতশো টাকা পাচ্ছ, মাত্র সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা। ব্যবসাতে হার জিত আছেই, এই কথা বলে লাভ নাই, চিন্তা করেও লাভ নাই, তোমাদের লাভ হবে ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা ড্রেস এগুলো এক হাজার, তারপরে নয়শো পঞ্চাশ এই টাইপে কিনা, কিন্তু আমি ছাড়তাছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হিসাব করে দেখো, ছয়শো পিস মালে ক্যালকুলেটর দা একটু হিসাব করো। খুব সুন্দর, খুব সুন্দর লোনগুলি। যারা পাও নাই, যাদেরকে বলছি যে নাই, তারা এই ভিডিও থেকে একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা এই লোনগুলি যদি নিতে চাও। মানে বেছে বেছে সবাই চিন্তা যদি থাকো যে আমি একটাই ডিজাইন দিব তাহলে তো হবে না। হ্যাঁ, এটা দেখো, এটা কিন্তু চিকেন কারি সালোয়ার, এটা কিন্তু চিকেন কারি সালোয়ার, এটাও দিয়ে দিচ্ছি। হুম, যদি বেছে তুমি চিন্তা করো যে আপু মনে হয় আমাকে এইটাই দিবে ছবি দেওয়ার সাথে সাথে, না আপু, এখানে আমাদের যারা বেশি ড্রেস নেয় তাদেরকে আমরা সবসময় জিত্রি করাই, যারা একটা দুটা ড্রেস নেয় তাদেরকে জিত্রি করার চিন্তা ভাবনাও থাকি না। কেন দশটা ড্রেস নিলে সে যদি একটা ড্রেসও দাম দিয়ে সেল করতে পারে, অবশ্যই মন থেকে আমাকে একটা দোয়া করবে। তার যদি দুইটা ড্রেস খারাপও পড়ে সে আমাকে কিন্তু অভিশাপটা দিবে না। দেখো কাপড়, এবারকার দেখি জমজম সুইস লোন আবার আনবো, কেন জমজম সুইস লোন অনেক আপুরা চাইতেছ। টু পিস এক জায়গায় কথা হয়েছিল যে টু পিস নিয়ে আসবো, যদি পাই আবার নিয়ে আসবো টু পিস। অনেক ড্রেস আনে আপু, অনেক ড্রেস হোলসেলে বেশিরভাগ চলে যায়, বড় বড় পেজে চলে যায়। এখন মানে ওই চ্যানেলে দেওয়ার সময়টুকু আমার নাই। ইনশাল্লাহ সব কাজ ফালাই হলো ইদানিং চ্যানেলের পিছে আবার সময় দিব।
এটা একটা দেখাইছ না? এটাও chicken curry salwar, chicken curry salwar. আর এই যে ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর দেখাইস না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।